শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে ফেসিবাদ কায়েম করছে, স্বৈরাচার কায়েম করছে। এখন এরা খেলাফতের নাম দিয়ে যে জঙ্গিবাদী কায়েম করবে না, তার কি গ্যারান্টি আছে? এটাই আর কি। এখন তাদের সাথে আমার মানে তারা যেভাবে চাই, বাস্তব দুনিয়া এখন এইভাবে নাই। এখন দুনিয়া যেভাবে চাই, মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, যে দেশের অবস্থা তো ভালো ফিল করতেছি না, ভালো মনে করতেছি না। হ্যাঁ, কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী অবনতি, যে ছিনতাই হচ্ছে, তারপর মানে মানে ছোটখাটো বিষয় নিয়ে মব জাস্টিস তৈরি হচ্ছে। হ্যাঁ, তো এগুলো কারা করছে আপনি যেমন জানেন না, আমিও জানি না, আমিও জানি না।
আচ্ছা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত
হ্যাঁ, তো এটা আমিও জানতে চাই আর কি যে এটা কারা করছে, বা বেশিরভাগই দেখা যায় মুখোশধারী।
ওই কারা করছে ওইটা না, আসলে আজকের প্রসঙ্গে যে হিজবুত তাহরির আজকে কার্যক্রম চালাইলো এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তো এটা কি একটু এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? এবং এই শান্তিপূর্ণ একটা দিনে প্রায় যুদ্ধক্ষেত্র হয়ে গেছিল পল্টন, এই ইস্যুতে আপনার কিছু প্রতিক্রিয়া, অনুভূতি, বক্তব্য?
না, এটা আসলে আমি আসলে তাদের সম্পর্কে জানি না। আমি জানি যে এটা নিষিদ্ধ একটা সংগঠন ছিল, এই জঙ্গি টাইপের কিছু একটা টাইপের দিয়া। আমি জানি ওই সংগঠনটা এটা, কিন্তু এরা বলতেছে এটা এরা না। হ্যাঁ, আমি ঠিক জানি না আসলে এটা সম্পর্কে।
না, এটা তা না, এই হিজবুত তাহরির এবং আপনার তাদের মার্চ ফর খিলাফত কর্মসূচি করতে আসলে যেহেতু নিষিদ্ধ ঘোষিত সংগঠন, পুলিশের অনুমতি নাই, তাই ছত্রভঙ্গ করে দিচ্ছে।
আচ্ছা,
এবং এইরকম একটা শান্তিপূর্ণ দিনে এইরকম মানে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের এই তৎপরতা বা এটা আপনার এই যে নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, এটা অবশ্যই আমার কাছে শঙ্কার মনে হয় যে বাংলাদেশের সামনে যেমন আমরা অনেকদিন, মানে অনেকদিন দীর্ঘ প্রায় 15 বছর লড়াই করে শেখ হাসিনার ফেসিবাদ দূর করছি। হ্যাঁ, এখন এই যে এরা যদি আবার এই যে বর্তমান সরকার বা সামনে যে সরকার আসবে তাদের যদি ডিস্টার্বাইজ করে, তখন মতো মনে হয় যে শেখ হাসিনার মতো ফেসিবাদ, শেখ হাসিনা না হোক অন্য ফেসিবাদ আইসা মানে কান্দে জড়ো হবে বাংলাদেশের কান্দে। এটা কখনো চাই না। হ্যাঁ, বাংলাদেশ মানে গণতান্ত্রিক পথে, মানে ভোটের মাধ্যমে, মানুষের ভোটের মাধ্যমে, ভোট মানুষ যেই রায় দেয় ওই রায় ওই পথেই বাংলাদেশ চালিত হোক, এটা কামনা করি আর কি। হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে নিষিদ্ধ জঙ্গি
কি হয়েছে ভাই বলেন তো, আপনি কে? হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আপনি কি সদস্য?
আপনি কিছু আরেকজনকে কিন্তু আটক করে ভিতরে করা হয়েছে।
ভাই, আপনার ভিতরে কয়জন আছেন সেটা বলেন। কিরে?